Extraordinary catch drop. Virat কোহলির নামের পাশে এই এক্সট্রা অর্ডিনারি বিশেষণ এর আগে দেখা গিয়েছে অগণিতবার। Extraordinary catch, shot, run, stat সবকিছু নিয়েই খবরের শিরোনাম হয়েছেন ভারতের এই তারকা ব্যাটার। কিন্তু এবার অস্ট্রেলিয়া ক্রিকেট কিনা তার ক্যাচ মিসকে বললেন এক্সট্রাঅর্ডিনারি ড্রপ। ঘরের মাটিতে অতিথিদের এক প্রকার অপমানই যেন করল অজিরা। বিরাট অস্ট্রেলিয়ায় খেলতে যাবেন আর তা নিয়ে আলোচনা হবে না তা হতেই পারে না। এমনকি সিরিজ শুরুর আগে সেখানকার স্থানীয় সংবাদ মাধ্যমগুলো কোহলিকে নিয়ে ছেপেছে বিশেষ সংখ্যা, এমনকি ব্যবহার করেছে হিন্দি ভাষাও। কিন্তু সিরিজ শুরু হওয়ার পরেই যেন বদলে গেল তাদের আচরণ। নিজেদের ক্যাচকে যেমন ভাসিয়েছেন প্রশংসায়, মজা করেছেন প্রতিপক্ষের ক্যাচ ড্রপ নিয়ে।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
রান পাচ্ছেন না কোহলি, এটা পুরনো খবর। রানের পাশাপাশি নিজের সহজাত ফিল্ডিংয়েও ভালো করতে পারছেন না সময়ের অন্যতম সেরা এই ব্যাটার। দু হাজার এগারো সাল থেকে এখন অবধি প্রায় এক তৃতীয়াংশ ক্যাচ মিস করেছেন কোহলি। আর একটু ভেঙে বললে একশো ক্যাচে উনত্রিশটাই মিস এই ভারতীয় ক্রিকেটারের। ব্যাটিংয়ের কথা বলতে গেলে প্রথম টেস্টের প্রথম ইনিংসেও ব্যর্থ এই ব্যাটার, করেছেন বারো বলে মাত্র পাঁচ রান। শেষ পাঁচ ইনিংসে কোহলির রান যথাক্রমে এক, সতেরো, চার, এক এবং পাঁচ, অর্থাৎ টানা পাঁচ ইনিংসে বিশের উপরে রান তুলতে ব্যর্থ বিরাট, যা বিগত সাত বছরে এই প্লেয়ারকে দেখতে হয়নি একবারও। অনেকেই বলছেন এবার সাদা জার্সির ক্রিকেটটা ছেড়ে দেওয়ার সময় এসেছে কোহলির। তার পেছনে কারণও আছে। টেস্ট ক্রিকেটে চলতি বছরে এই ব্যাটার অর্ধশতকের দেখা পেয়েছেন মাত্র একবার, সেটিও বেঙ্গালুরুতে নিউজিল্যান্ডের বিপক্ষে। আইপিএল এর হিসেব করলে বেঙ্গালুরুকে তার ঘরের মাঠই বলা যায়। বাকি সাত ম্যাচে অর্ধশতক পাননি একটিতেও। এজন্য সবথেকে বেশি সমালোচনা শুনতে হচ্ছে তার নিজ দেশ থেকেই। দলের আরেক সিনিয়র ক্রিকেটার রোহিত শর্মা খেলছেন না অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম টেস্ট, তাই অধিনায়কের দায়িত্ব পালন করছেন জসপ্রীত বুমরা। খাতা কলমে বুমরা অধিনায়ক থাকলেও মাঠে দায়িত্বটা পালন করছেন কোহলি, সেখানে তাকে সফলই বলা যায়। মাত্র একশো পঞ্চাশ রানেই সব উইকেট হারানো ভারত প্রথম দিনেই তুলে নেয় অস্ট্রেলিয়ার ছয় উইকেট। সেই সময় স্লিপে দাঁড়িয়ে পুরো খেলাটা পরিচালনা করেন কোহলি, কিন্তু ব্যাট হাতে রান না পাওয়া এবং এমন সহজ ক্যাচ মিস করাকে কোনোভাবেই পাশ কাটাতে পারছেন না ভারতীয় ক্রিকেট ভক্তরা। Adib Ashraf, Cricfrenzy.